আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি ওড়না পরছি উল্টা, হঠাৎ হঠাৎ দেখে মনে হইলো উল্টা ওড়না পরছি।
লাইটটা দিলে
তো সকালবেলা ঘুম থেকে উঠছি আরো অনেক আগেই। বিয়ানি ওইটা একটু বন্ধ করে দেন, তবে একটু দাঁড়ায় নাও মা। এই তো তো ঘুম থেকে উঠছে অনেক আগে, আমি তাবিয়া আর জামাই উঠে মনে হয় চলে গেছে। তো বিয়ান অনেক আগেই নাস্তা বানাইছে, বলতেছে নাস্তা খান নাস্তা খান। আমি বলতেছি খাবো না খাবো না, এখন একসাথে খাবো। আপনি প্লেট কই নিয়ে আসেন।
নিয়ে আসছি।
তো এখানে নাস্তা আছে, এই যে গরম ভাত। বিয়ান হলো বিয়ানরা হলো ভাত খায় সকালবেলা, আমরাও খাই মাঝে মাঝে। এই যে এটা মুরগির মাংস, আলু ভাজি, আর ক্যামেরায় আছে আমার ছোট্ট বেবি তাবিয়া।
রুটিও আছে, রুটিও আছে।
এই যে আলু ভর্তা।
সবাই
তো এই সকালের নাস্তা। আর তানজিলা এখনো ঘুম থেকে উঠে নাই, ও ঘুম থেকে উঠ উঠছিল
উঠছিল একবার।
একবার হ্যাঁ,
একবার, ও আচ্ছা, আবার ঘুমাই গেছে।
হ্যাঁ, তারপর আবার ঘুমাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, বিয়ান না ধ্যানে বসেন দুই বিয়ান।
আমরা এখন দুই বেন খাওয়া দাওয়া করবো।
হুম, ভাত নেন নেন আপনি।
সকালে নাস্তা শেষ হইলো, রান্না শেষ, কিন্তু খাওয়া শেষ হয়নি।
হ্যাঁ এখনো রান্না শেষ। ওই বিয়ান আবার তো আপনার এই যে ই হইছে, কি কয় রে, বিউটি স্পট।
কি
এর আগে একবার গালাই দিছিলাম।
এটা?
হ্যাঁ দেখছিলাম।
ও ও
ওকে, তো পরে আবার কথা বলতেছি। আসসালামু আলাইকুম। এই যে বিয়ান আর আমি সকালে নাস্তা করতেছি।
আসসালামু আলাইকুম।
তো সকালে নাস্তা হইলে এখানে এই যে দেখেন ভাত,
ডাল ভাত,
মাংস, আলু ভর্তা আর হলো ভাজি।
আলু ভাজি।
যাই হোক, সকালে নাস্তাটা করি আমি আর আমার বিয়ান মিলে। এখনো কেউ ঘুম থেকে উঠে নাই, ঘুম থেকে উঠুক তারপরে দেন আবার আপনাদের সামনে আসবো।
Bye bye.
তো রান্নাঘরে আসলাম সকালে নাস্তা করার পরে। আসলে অনেকক্ষণ বিছনা পচাইতে পচাইতে আমি বোরিং হয়ে যাইতেছি। কখন ভাবতেছিলাম যে বিয়ান রান্নাঘরে যাবে, আমি কখন যাব। তো যাই হোক, অবশেষে বিয়ান রান্নাঘরে আসলো। এদিকে ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছ ডাটা দা রানবেন নাকি শুধু
না না, ইলিশ মাছ আর কুমড়ো রান্না করবো।
ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ি দিয়ে?
হুম, ওই আপনি রান্না করেন দেখে ভিডিও দেখে আমার খাতে মন করে, সেদিন রান্না করবো।
ও হ্যাঁ হ্যাঁ, খাতি মনে হচ্ছে। আহারে, আমার বিয়ানে বলে ওদিন খাতি মন করছে, তাহলে আমি রান্না করে দিব না?
হ্যাঁ, দেশে রান্না করে দেন আপনি।
আচ্ছা সমস্যা নাই, আপনি খালি মশ আচ্ছা, তো বিয়ানরা হইলে আমি
আর হচ্ছে ডাল রান্না করি, আম ডাল আর ডাটা।
কে আপনার বিয়ে না চুলায় রান্না করতে দেন পারবি না না?
আজকে
না, আমার বিয়ে ফর্সা মানুষ কালো হয়ে যাবে।
না এখানেও পারবো, আমার কোনো সমস্যা নেই। একটু
আন্টি পারেন চুলায় রান্না করতে?
হ্যাঁ, আমি খালি শুনো, আমি এই যে বাড়িতে গেলে রাঁধতে মন চায় আমার, শুধু ওই যে চুলায় রান্না করি না কিলিগা, এই যে একটা ছাই পড়ে না পাতা ছাতা দিয়া, ওইটা আমার তো ভাল লাগে না।
আমার বিয়ে সবই পারে। হ্যাঁ হ্যাঁ,
ও।
তাছাড়া কোনো সমস্যা নেই। আমার মা এখনো লাড়কি চুলায় রান্না করে খায়, আমি ছোটবেলা থেকে খাই আইছি, খাই
লার্কি চুলায় রান্নায় স্বাদ বেশি।
তবে এই চুলায় রান্নার স্বাদ বেশি।
আইছি ছোটবেলা থেকে। অ্যাকচুয়ালি মানুষের এটা মনের একটা ই রোগ, যেমন গাড়িতে উঠলে আমার তাবিয়ার বমি হয়, যেমন একটা সময় আমার বাসে উঠতে আমি পারি না।
রান্নায় স্বাদ বেশি বিয়েন কোন দামি দামি রেস্টুরেন্টে রাখি চুলে রান্না করে।
শুনে না না আমি বলতেছি, ধরেন আমি হলো বিয়ান, এটাই কথা সত্য, যেমন আমি হলো বাসে চড়তে পারি না, সত্যি কথা।
আরে আমার কাছে মনে হয় গ্যাসের চুলায় রান্নার স্বাদ বেশি।
আমি একদম ছোট থেকে বাসে চড়লেই আমার মনে করো একদম ক্লান্ত হয়ে, আমি মনে হয় হাতে গোনা আমার বয়সে কয়েকবার বাসে চড়ছি। হয় সিএনজি আমার বাড়ি থেকে, কিন্তু ঢাকা থেকে আমার বাড়িতে আগে থেকে সিএনজি যাইতো, অটো যাইতো।
ঢাকাতে সেল যেতে আসছে।
হ্যাঁ, বাড়ি থেকে ঢাকায় যেতাম সিএনজি, সিএনজি থেকে আবার ঢাকায় বাড়িতে যেতাম সিএনজিতে করেই, খুব কম যাইতাম বাসে। এক দুই হইলো এই যে শ্বশুর বাড়িতে আসতাম হয় ট্রেনে নয়তো গাড়িতে। ওই বাসে আমি চড়তে পারি না। বাসে চড়লে আমার মনে হয় যে এই যে একটা গন্ধ, মানে উল্টিয়ে আই পড়ি, সহ্য করতে পারি না।
আমিও সহ্য করতে পারি না।
সেম জিনিসটা আমার তাবিয়ার গাড়িতে।
আমিও বাসে উঠতে পারি না।
আর সেম মানুষের এটা একটা রোগ, হাজার হাজার কোটি কোটি মানুষ বাসে চড়ে, তাকেও সমস্যা হয় না আমার হয়, ঠিক না? তো এরকম সেম হাজার হাজার মানুষ হইলো গ্যাসের চুলায় খাইতেছে, কারণ বিআইনের হলে গ্যাসের চুলায় রাঁধতে ভালো লাগে না।
গ্যাসে রান্না করছে।
আর অনেকের, আর সবচেয়ে মেন কথা হলো ছোটবেলা থেকে খাই আইছেন যে আপনার এগুলা বিয়েই খাই আইছে, বিয়েই খাইতেই পারবো না গ্যাসের চুলায়,
আমার ধুমুর বাসনা একটু ভালো লাগে।
বিয়েই খাইতে পারবো না। সব কথার এক কথা, বিয়ে দশ দিন খেলে পরের দিন তুই গ্যাসের চুলায় রাঁধবি না, তুই মাটি চুলায় রাঁধবি। কেন কি কয় মাটি চুলায় রাঁধতে কয়?
না, ও যেখান দেয় সেখান দিয়ে খাবেন।
হইলেই হইছে, মনে করেন মেন কথা হলো এটা।
হ্যাঁ,
যাই হোক, গ্যাসের চুলার মাটি চুলা, তবে কি মাটির চুলায়
কিন্তু ওই গ্যাসের চুলা আমার ঘরে রান্না করলে ঘর গরম হয়ে যায় অতিরিক্ত।
হ্যাঁ অতিরিক্ত গরম হয়ে যায়। আর গরমের
গরম হয়ে যায়, ওই যে তরকারি সে গ্যাসটা, ওই যে তেলের গ্যাসটা ওগুলো শুতে পারে না তানজিলার, ওই জন্য ঘরে রান্না করি না।
না, আপনি শীতের দিনে রান্না করবেন, গরমের দিনে রান্না করার দরকার নাই। তো এই হলো চাল কুমড়ি, আর হলো এই যে ইলিশ মাছ আমার বিআইনে নিয়ে আসছে। এগুলা চাল কুমড়ি দেয় ইলিশ মাছ বলে আমার বিআইনের খেতে ইচ্ছা করছে, তো ভাবছি আমি রান্না করে দিব, আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আছে, এটাকে ডাটা বলে, এটাকে বলে শুকনো, আমাদের কাছে বলে চচ্চড়ি ডাটা, এই
চচ্চড়ি ডাটা।
চচ্চড়ি ডাঁটা, শাকের ডাঁটা।
সরিষা দিয়ে চচ্চড়ি ডাটা।
হ্যাঁ, সব সরিষা দিয়ে রান্না করে।
ওকে,
Ready, steady and go.
বেন এই চাল কুমড়াটা কিন্তু খুব নষ্ট ছিল, শক্ত হয়ে থাকে নাকি আল্লাহ জানে। চাল চাল কুমড়ো কিন্তু মূলত আমি কাটি হলো লম্বা লম্বা কইরা, কিন্তু এই জায়গায় ওই যে আমার শাশুড়ি সবসময় এমনি এমনি কাটতো, তো ওইভাবে কাটতে কাটতে আমার মা এইভাবে কাটতো, তো এইভাবে করতে করতে এখন আমারও এইভাবে অভ্যাস হয়ে গেছে, এইভাবেই কাটি।
হ্যাঁ, আমরা এভাবে কাটি।
কিন্তু আমি লম্বা লম্বা করে দিতাম চাল কুমড়া,
আমরা এরকম করে খাইনি।
একটু মোটা মোটা করে দিলে কি হয়, চাল কুমড়াটা মাছের খাইতে খুব ভালো লাগে।
হ্যাঁ, একটু আটা আটা থাকে।
হ্যাঁ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো আসলো।
বসেন। হ্যাঁ আইছে, যাক
আইসে, হ্যাঁ আসলো। কয়টায় রওনা দিয়েছে? ওই আটটার গাড়ি। ও
ওকে। আমার কিন্তু অতটা এই যে সরিষার ডাঁটাটা পছন্দ না, তবে এই যে যে চাল কুমড়ো দিয়ে আর হলো ইলিশ মাছ দিয়ে আমার বিয়ে নাকি খুব খেতে ইচ্ছা করছে। কয়েকদিন আগে আমি রান্না করছি, মিশির জন্য রান্না করলাম, নিজেরাও রান্না করে খাই। তো ভাবলাম যে আজকে বললাম যে আমি রান্না করে দিব না, বাকিটা আমি জানি না।
সবাই তো বেড়ে দিয়ে রান্না করে খাবো।
যাক, ধন্যবাদ। কই গেছিলেন বিয়াইন? মেডিকেলে কোথায়? কারে দেখতে? ও, নানির শরীর ভালো? অক্সিজেন চলছে?
কি হয়ে যাবে?
বড় আম্মু কি করো?
চুপ চুপ ভাই।
এই যে রান্না করছি ইলিশ মাছ, রান্না না ইলিশ মাছ কাটছি।
রান্না?
এই বড় ইলিশ।
তাই নাকি?
হ্যাঁ
তুমি ইলিশের কি খাবা,
তাই নাকি?
তুমি ইলিশ কোন
মাথা নাকি ডিম?
মাথা আমি ডিম পর
ইলিশ মাছের মাথা খেতে পারো?
মাংস আলু খাবো। মাংস
মাংস
দেখতে হইল নাকি কি করছে পাগল।
পারি
ওই দুলার কাছে হয়ে যায় করো।
হয়েছে।
এই তাবিয়া দেখো,
দেখতেছি।
ওরে আল্লাহ রে, দেখো কি অবস্থা।
কই রাখলা?
ওরে আল্লাহ, আগুন তো মনে হইতেছে চুলায় ধরে না, আমার বিয়ে মনে ধরে গেছে।
তাই নাকি মা?
হ্যাঁ মা, দেখো না কত জোরে আগুন। ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি মা আমারে?
আগুন লেগেছে আমার গায়েতে।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হুম, আচ্ছা, সবটি দিয়ে দিন বিয়াইন?
না ও সবই রান্না করতে হবে, কিন্তু আছে অত ভাইজান না তানজিলা খাবি রান্না যাবে।
না কইতাছি মাছ কি সবটি রানবেন?
হ্যাঁ দেখেন
কে ওই তাবে আবার বন্ধ করে শর্ট করে না।
কি করো
আম্মু মাছ ভাজছি, এই দেখো ইলিশ মাছ ভাজছি।
আম্মু? মাছ ভাজছা?
হ্যাঁ এই যে, আর এই যে বড় আম্মু তরকারি করছে, দেখো তরকারির মধ্যে আবার আলু দিচ্ছে।
আর বড় আম্মু তরকারি করছে, আলু কাটছে, আলু।
আলু?
হ্যাঁ আলু কিছু আলু বেটা।
হ্যাঁ আলু কাটছি আমি।
তাবিয়াকে নিয়ে বিয়াইন হইলো যাচ্ছে বিয়াইয়ের কাছে না?
হুম
কোন দিক দিয়ে যাবা তাবিয়া?
আমাদের দরে মোল্লাদল মসজিদ পর্যন্ত।
হ্যাঁ,
এই এদিকে যাবো, ট্রেন আসছে।
কি এর কি এর দর কোনখানে?
মোল্লার দর মসজিদ পর্যন্ত।
মোল্লার দর মসজিদ পর্যন্ত। দেখেন আপনি যাবো ট্রেন, ট্রেনের নিচে দৌড় দিয়ে না, খবরদার, সাবধানে।
আমার অফিসে না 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 তা যাবো না।
কি বিয়ান বিয়ান এত বড় সোনার দেহ আপনার চোখে পড়ছে না?
আমার বিয়ান কোন গেল? এই যে সবুজ সবুজ আইসক্রিম পাঠাইছে, এই যে সবুজ সবুজ আইসক্রিম।
দেখছেন বিয়েই শুধু ভালোবাসে, আর আপনি তো না, আপনিও বাসেন না, এত কষ্ট করে আনতেন নি, তাইলে রাস্তায় ফালাই দিতেন।
বিয়ান ভালোবাসে না, ফেলা দেবে।
বিয়ের লিগা পাঠাও, বিয়ের লিগা পাঠাও, আমার লিগা কি দেও নি, একে ফালাই দিতেন, ঠিক না?
হ্যাঁ, খালি আমার ঝুড়ি দাদা। হ্যাঁ তাই তো।
তাহলে ভালোবাসেন তো নাকি? বোঝা গেল, প্রমাণ দিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বললাম
খান একটা খান, আপনার একটা খান।
হ্যাঁ খাবো, আসো।
ই আনতে গেছিলা, আইসক্রিম আনতে গেছিলাম মা।
হুম
হ্যাঁ দাও এবার আমার।
হ্যাঁ দেখ না, বিয়ান একটু চারটা দিতেছে, তাবিয়া তাবিয়া চারটাছে। কি কি দেখতাছি ও তাবিয়া, কি দেখতাছি?
খাও। ওই
আরে মিল, কত মিল।
আপু দিয়ে আসো গা, যাও।
থাক তুমি খাও, আপু এখন খাবে না, আপু দরজা খুলতে না করছে, ঘুমাইতেছিল আপু, তাহলে ভয়েস দিতেছিল। ও আচ্ছা
এইখানে এটি খাই, এটি আপু খাবে, একটা মাই খাবে। আচ্ছা তুমি আবার আইসক্রিম খাবা কিন্তু ওই ওই কোথাও মতো যাই।
আচ্ছা, ওখানে থিয়ান বিয়ান, ওটা ফ্রিজে থিয়ান, গইলা যাবো একটু, একদম খাইতে পারবো না, ফ্রিজে থিয়া হোক, পরে আবার খায় নে। আচ্ছা ওই বিয়ান কই চুল কটা উড়াইতে গেল, উড়াইলো না, কম তো কেমন থাকে সিটার না একটা, আজ তো সিটার না, দেখে নিয়ে হেন।
গিয়াই গিয়াই হতেছে, গিয়াই
বিয়ে উঠছে কি হয়েছে, বিয়ে কি ছোট বাচ্চা নেই?
গিয়াই সেবা করছে। বাবু নানি কি নিয়ে আসে দেখি, কয় ঘাড়ি শুকলা খেতা নিয়ে আসলো, তাই দেখি আগে একটা
হুম কি বিয়ান কয় ঘাটি?
কয় বস্তা তাই বলে?
কয় বস্তা কেলা নিয়ে আসলো, খেতা নিয়ে আসলো দেখি আগে।
ও আচ্ছা
দুইটা, তিনটা।
এই যে না তো গুণা লাগবে না, শখের খেতা নিয়ে আসলো আব্বা,
চারটা।
এগুলো স্মৃতি।
নানির হাতের স্মৃতি। হ্যাঁ তোমায় লাগবে না খেতাই,
এবার কাঁথা দেখাই, ওই একখান হইলো ওই যে দেখেন মামার, ওই দেখেন একখান মামার, হ্যাঁ একখান মার, মার ছোটবেলার, এটা মার ছোটবেলার, হ্যাঁ এটা না মামার, ওইটা হলো, এটা হলো যে খালামণির, খালামণির তাবিয়ার, অবশ্য তানও ব্যবহার করছে এটা।
মার ছোটবেলার রাবিয়ার
শখ করে
খেতা গেলে খেতা করাই লাগবে না।
নানি দিল, আমাকে লাগছে না। নানি সব দিল, আমাকে লাগছে না।
না আমরা পারিছি না, আমারও তিন চার কেন হয়ে গেছে বুঝছেন।
দেখছেন কি সুন্দর কাঁথা, বুঝছেন?
হুম আমারই তো দেখাচ্ছে।
আর এই দেখেন একটা কাঁথাটা চার চার টুকরা বানাইছে দেখেন।
আমরাও দেখি আসিফের খাতা, মায়ের খাতা কাল বাই করবো।
আমি একটা নাকা থেকে দিয়ে রাখিছি বুঝছেন, আর একখান সেলাই করতে দিয়েছি।
আর দুই তিন দিন রয়েছে, আমি সেলাই করে থুইছি। দেখেন কেমন হয়েছে, কত সুন্দর হাতে আঁকাইছি।
কি এর এবার বিয়ান, এটা হলো বিয়ান নিজের হাতে সিলাইছে, আঁকাইছে তার নাতিনের জন্য না নাতনির জন্য, যেটাই হোক, ফুল বাগানে শোয়াবে।
হ্যাঁ, যেটাই হোক। আর একটা আঁকায় সেলাই করা করছি।
আর আমি কিছু পারি না, আমার কোনো গুণ নাই, তাই আমার নাম বেগুন, বিয়ানের নামও বেগুন।
ওই দেখো ভাত ভাত দিয়ে আমার ডিম পাস খেতে দেবো।
উঠগাই।